চাঞ্চল্যকর, ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য এক ঘটনা কোচবিহারের দিনহাটায়। মৃতদেহের মাংস খাওয়ার উদ্দেশ্যেই খুন, পুলিশি তদন্তে উঠে এল এমনই সাংঘাতিক তথ্য। ঘটনাটি দশ জানুয়ারির। দিনহাটার সীমান্ত সংলগ্ন কুটসা হাট এলাকার একটি শ্মশান থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচয়ের মানসিক ভারসাম্যহীন ব্যক্তির মৃতদেহ। মৃতদেহের গলায় ও কাঁধে গভীর ক্ষতচিহ্ন লক্ষ্য করে পুলিশ। প্রাথমিক তদন্তেই স্পষ্ট হয়, এটি স্বাভাবিক মৃত্যু নয়, খুন। খুনের মামলা রুজু করে তদন্তে নামে দিনহাটা সাহেবগঞ্জ থানার পুলিশ। তদন্তে উঠে আসে থরাইখানা গ্রামের ফেরদৌস আলম নামের এক যুবকের নাম। গ্রেপ্তারের পর জেরায় এবং প্রত্যক্ষদর্শীদের বয়ানে যে তথ্য সামনে আসে তা কার্যত শিউরে ওঠার মতো। পুলিশ সূত্রে খবর, নেশাগ্রস্ত অবস্থায় অভিযুক্ত ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে খুন করে। তারপর মৃতদেহ নিজের বাড়িতে নিয়ে যায়, দেহ পরিষ্কার করে। উদ্দেশ্য মৃতদেহের মাংস খাওয়া। পুলিশ জানিয়েছে, নিহত ব্যক্তি দীর্ঘদিন ধরে শ্মশান এলাকাতেই থাকতেন। পরিচয়হীন, অসহায় এবং মানসিক ভারসাম্যহীন হওয়ায় অভিযুক্তের কাছে সহজ টার্গেট হয়ে ওঠেন তিনি। ইতিমধ্যেই অভিযুক্ত ফেরদৌস আলমকে চার দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তদন্ত চলছে। দিনহাটার মতো শান্ত এলাকায় এমন নরকীয় ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। প্রশ্ন উঠছে, নেশার ভয়াবহ প্রভাব কোথায় গিয়ে ঠেকছে? মানসিক অসুস্থ ও অসহায় মানুষদের নিরাপত্তা কোথায়? মানুষ কতটা অমানবিক হলে এমন কাণ্ড ঘটাতে পারে, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দিনহাটা জুড়ে।
আপনারা জানেন যে দশ তারিখ, এই মাসের দশ তারিখ দশ এক দু হাজার ছাব্বিশে একটি নৃশংস হত্যাকাণ্ড হয়েছে কুর্শারহাটের ওখানে। সেদিন মিলন মেলা চলছিল কুর্শারহাটে। আপনারা জানেন একটা ঐতিহ্যবাহী মেলা, যেটি আমাদের বর্ডার লাইনের ওইদিকে যে একটি মাজার রয়েছে, সেই মাজারে একটা খুব বড় মেলা হয়। তা আমরা সেদিন সবাই, আমি, সিআই সাহেব, বড়বাবু, নয়ারহাট ফাঁড়ির বড়বাবু, সবাই সেদিন ওইখানেই ছিলাম। তা ওখানে থাকাকালীনই আমাদের কাছে খবর আসে যে একটি বডি পাওয়া গেছে এবং সম্ভবত একটি আনন্যাচারাল ডেথ ঘটেছে। তো আমরা সঙ্গে সঙ্গে সেখানে যাই। সেখানে যাওয়ার পর বডি তোলা হয় এবং বডি তোলা হওয়ার পর দেখা যায় যে খুব নৃশংসভাবে হত্যাটি করা হয়েছে। গলা এবং ঘাড় উভয় জায়গাতেই আমরা একাধিক কাটমার্ক পাই এবং খুব বীভৎসভাবে এই হত্যাটি হয়েছে। তা স্বাভাবিকভাবেই সেখানে কোনো সিসিটিভি ছিল না, বা যতদূর মনে হচ্ছিল আগের দিন রাত্রে হয়েছে এবং প্রত্যন্ত জায়গা এবং সম্পূর্ণটাই ফাঁকা জায়গা ছিল, একটি শ্মশান। আমরা পরবর্তীতে যখন খোঁজ নিই যে ব্যক্তিটি কে, তখন জানতে পারি যে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি শ্মশানেই দীর্ঘদিন ধরে তিনি রয়েছেন, প্রায় এক বছরের ওপর ধরে তিনি শ্মশানেই থাকেন এবং সম্ভবত মানসিক ভারসাম্যহীন বলেই সেখানকার স্থানীয় মানুষ আমাদেরকে জানান।
তা আমরা খুব আশ্চর্য হয়ে যাই যে কেন এইরকমভাবে একজন ব্যক্তিকে কেউ খুন করতে পারে, যেখানে কোনো মোটিভই খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমরা যেহেতু কোনো টেকনিক্যাল সোর্স আমরা পাইনি, অর্থাৎ সিসিটিভি বা কিছু আমরা পাইনি, তাই আমরা ম্যানুয়াল সোর্স লাগাই। আমাদের সেই বিশ্বস্ত সূত্রে আমরা খবর পাই যে একজন ব্যক্তি এই কাণ্ডটি ঘটিয়েছে। তো তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পর তার কাছ থেকে জানা যায় যে সে স্বীকার করে যে এই হত্যাকাণ্ডটি সে ঘটিয়েছে। এবং সবচেয়ে যেটা আশ্চর্য সেটা হচ্ছে এই হত্যাকাণ্ডটির ঘটানোর পেছনে তার সেরকম কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট খুন করার জন্য খুনটি করা হয়েছে। এবং কিছুটা সে অত্যন্ত নেশাগ্রস্ত নেশাগ্রস্ত অবস্থায় থাকে এবং নেশার জন্য তাকে বহুবার রিহ্যাবেও পাঠাতে হয়েছিল আগে অতীতে। এবারে পরবর্তীকালে বিভিন্ন সাক্ষীর মাধ্যমে আমরা এটা জানতে পারি যে সে বডিটি নিয়ে আসে এবং নিয়ে আসার বডিটি মানে হত্যা করবার পর সে মৃতদেহটিকে সঙ্গে করে তার বাড়ির পাশে নিয়ে আসে এবং একটি কলতলায় সেই মৃতদেহটিকে পরিষ্কার করে। এবং প্রত্যক্ষদর্শী কিছু ব্যক্তির কথার থেকে জানতে পারি যে তার নাকি উদ্দেশ্য ছিল সেই মৃতদেহটিকে খাওয়ার, অর্থাৎ ক্যানিবালিজম বলতে যা বোঝায় সেই ক্যানিবালিজমের কিছু বৈশিষ্ট্য এখানে পাওয়া যাচ্ছে। এটি অত্যন্ত রেয়ার একটি অপরাধ এবং সেই রকম অপরাধ এখানে সংঘটিত হয়েছে বলে আমরা মনে করা আমরা মনে করছি। আরও তদন্ত চলছে এই ব্যাপারে। এই হচ্ছে ব্যাপার।
স্যার, এর আগে কি ওর এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, এর আগে সেরকম কোনো ঘটনা, কোনো এর এগেনস্টে কোনো পুলিশ কমপ্লেন হয়নি।
স্বপ্নে বা কিছু দেখতে পেয়েছে বা স্বপ্নাদেশটা এই টাইপের কিছু?
এর কথাবার্তা অত্যন্ত খাপছাড়া, অসংলগ্ন। সুতরাং একবার বলছে যে কে কেউ বলেছে, কিন্তু কে বলেছে কি বৃত্তান্ত সেসব কিছু নয়। এই রকমের কিছু সমস্যা রয়েছে, নেশা করে করে এর কিছু মস্তিষ্ক বিকৃতির আভাস আমরা পেয়েছি, কিন্তু কোনোভাবেই একে পাগল বলা চলে না, কারণ এর কোনো, আমরা তো পাগল বলতে পারি না, বা কোনো ডাক্তার বলছে, কোনো ডাক্তারই কোনো কাগজপত্র এর পাগল হিসেবে কোনো ডাক্তারি কাগজপত্র নেই,
পূর্বে কোনো অপরাধের ইয়ে নেই,
পূর্বে কোনো রিপোর্টেড অপরাধ নেই।
রিপোর্টের অপরাধ।
কতদিনের পুলিশ হেফাজত?
কতদিন? সাত দিন দিল, চার দিনে পাওয়া গেছে।
স্যার, কি নাম আছে?
ওর নাম আছে হচ্ছে ফিরদৌস আলম, এর বাড়ি হচ্ছে গিয়ে আপনার থরাইখানা।
যার মৃত্যু হলো তার বাড়ি কোথায়?
অজ্ঞাত পরিচয় ব্যক্তি বললামই তো। এক বছরের উপর ধরে ওই কুশারহাটের ওখানে যে শ্মশান, সেই শ্মশানেই সে থাকতো।
তার।
ওকে চয়েস করলো কেন? মানে ওকেই মারবে বলে?
সহজ টার্গেট। আমি তো বললাম এটা মানে মার্ডার ফর মার্ডার, কোনো আলাদা কোনো মোটিভ নেই।
ওই ব্যক্তির বাড়ি কোথায় ছিল এ ধরনের কিছুই জানা যায়নি।
আমরা সব এ করেছি, যত অল কনসার্ন মেসেজ করেছি। কেউ যদি পরিচিত জানায় যে পরিচিত, তার পরিচিত ব্যক্তি বা তার অ্যাড্রেস বলতে পারে, তখন জানা যাবে। এখনো পর্যন্ত আমরা এর কোনো পরিচয় খুঁজে পাইনি।